আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাই এখন সুস্থ আছি, ভালো আছি। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। অসুস্থ থাকলে বোঝা যায় যে সুস্থতা কত আল্লাহ দেওয়ার নেয়ামত। আমরা আসলে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই দোয়া করি সবার জন্য। সকালে উঠে রুটি আর আলু ভাজিটা করে নিতেছি, কারণ আরবি স্কুলে যাবে, তাড়াতাড়ি করতেছি। আর আজকে রুটিটা কেমন জানি একটু পড়ে যাচ্ছে। তো এদিকে ডিম পোস্ট করে নিতেছি, কারণ আরবি আলু ভাজি রুটির সাথে ডিম পোস্ট খেতে ভালোবাসে। বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে, জানি না কিভাবে স্কুলে যাবে। তো এদিকে আমি তাড়াতাড়ি করে ওদেরকে নাস্তাটা দিয়ে দিব, আরবির আব্বুকে আর আরবিকে। এই তো আমি নাস্তাটা রেডি করে নিয়েছি, এখন আরবিকে দিয়ে দিয়েছি। এদিকে আরবির আব্বু আরবিকে রেডি করে দিয়েছে। তো ওরা নাস্তা খেয়ে এখন চলে যাচ্ছে। আরবি প্যান্ট উপরে তুলে নিছে, কারণ রাস্তা অনেক কাদা, পানি থাকতে পারে, এজন্য। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন। এইদিকে আরবির আব্বু স্কুল থেকে আসছে, তাই চাটা বানিয়ে নিলাম। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমার আফুরা ভাইয়েরা যারা আমার ভিডিওটি দেখেন, আপনাদের জন্য অসংখ্য দোয়া ও এবং ভালোবাসা রইল। অনেকে আছেন আমার ভিডিওটা দেখে চলে যান, লাইক করেন না। প্লিজ, ভিডিও করতে অনেক কষ্ট হয়, আপনাদের জন্য করি। একটা কমেন্টস দেখলে অনেক ভালো লাগে, উৎসাহ জাগে, ভিডিও করার আগ্রহ জাগে। এদিকে আমি থালা বাটিগুলো সবগুলো মেজে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি এদিকে। আর ফ্রিজ থেকে মাংস বের করে ভিজিয়ে রাখছিলাম, এগুলো এখন পরিষ্কার করে নিতেছি। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে সবাই জানাবেন। তো এদিকে এখন আমি রান্নাটা বসিয়ে দিব, যেহেতু আরবির আব্বুর দুইটার থেকে অফিস আছে। আর ছোট বাচ্চা নিয়ে রান্না করতে খুবই কষ্ট হয়, যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারাই একমাত্র জানে। এদিকে আমি মুরগির মাংস রান্না করব, যা যা মশলার দরকার আছে দেওয়ার সব কিছু দিয়ে নিব।
তো এদিকে আমি মশলা কষিয়ে নিয়ে সব মাংসগুলো দিয়ে দিছি। এখন রান্না প্রায় শেষ। ছোটো বাচ্চা নিয়ে রান্না করতে অনেক কষ্ট হয়। রান্নাঘরের সব কাজ একদম শেষ। আমি রান্নাঘর থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিছি। এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।